গণ অভ্যুত্থানের থিমে সাজানো হচ্ছে এবারের বাণিজ্য মেলা। দু হাজার পঁচিশ উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হতে যাচ্ছে আগামী পহেলাই জানুয়ারি। এই বছর চতুর্থবারের মতো রাজধানীর পূর্বাচলে Bangabandhu Bangladesh China friendship exhibition সেন্টারে স্থায়ী ভবনে মেলা অনুষ্ঠিত হবে। এবারের মেলার প্রধান আকর্ষণ থাকবে গণ অভ্যুত্থানের থিম, যা জুলাই আগস্টের ছাত্র জনতার আত্মত্যাগকে সম্মান জানাবে। এই তথ্য রপ্তানির উন্নয়ন ব্যুরো সূত্রে পাওয়া গিয়েছে। ইপিবির সচিব ও বাণিজ্য মেলার পরিচালক বিবেক সরকার জানিয়েছেন, পহেলা জানুয়ারি থেকে মাসব্যাপী বাণিজ্য মেলা শুরু হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সকাল দশটায় সশরীরে উপস্থিত থেকে মেলার উদ্বোধন করবেন। মেলার এবারের আয়োজনের আগে বছরগুলোর তুলনায় আরও নতুন কিছু সংযোজন করা হয়েছে। বিশেষত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার আত্মত্যাগকে সামনে রেখে এবারের মেলা সাজানো হয়েছে। মেলায় শহীদদের সম্মান জানাতে দুটি বিশেষ কর্নার থাকবে, শহীদ আবু সাইদ কর্নার এবং মীর মুগ্ধ কর্নার। এছাড়াও যুবকদের জন্য একটি নতুন ইউথ প্যাভিলিয়ন থাকবে। এবছর মেলার টিকিট অনলাইনে পাওয়ার ব্যবস্থা করা হয়েছে। ই টিকেটিং এর মাধ্যমে দর্শনার্থীদের মোবাইলের কিউআর কোড দেখিয়ে মেলায় প্রবেশ করতে পারবেন। প্রবেশ মূল্য আগের মতোই থাকবে। প্রাপ্তবয়স্ক পঞ্চাশ টাকা, অপ্রাপ্তবয়স্কদের জন্য পঁচিশ টাকা। তাসফিয়া তাবাসসুম, eShomoy, Dhaka.